স্মার্ট রেইন শাওয়ার আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেটা হচ্ছে এটার ভিতর 5টি কালার পাবেন এবং এখানে হিট ওয়াটার শো করবে। দর্শক বন্ধু, জি, বৃষ্টির পানির মতো যারা চাচ্ছেন যে একদমই আকর্ষণীয় করে তুলবেন আপনার বাথরুমটি, তাদের জন্য হচ্ছে আমাদের রেইন শাওয়ার।
মানে একবার বৃষ্টির পানির মতো পানি পড়বে।
এটা খুবই চমৎকার ফিচার আছে, আপনার বডিতে পানি শো করবে, হ্যান্ড শাওয়ারে পানি শো করবে এবং আপনার হেডে পানি শো করবে।
ফিচার কি কি আছে ভাই?
দর্শক বন্ধুরা, এটাতে 5টা লাইনে শো করবে এবং মিক্সচার সিস্টেম থাকবে। এবং আমাদের পাশাপাশি কিন্তু আরো কিছু কালেকশন আছে যেগুলো আপনার দেখেন, box shower panel যারা খুঁজছেন তাদের এগুলা তাদের জন্য পাঁচটা কালার হবে এক একটা প্রোডাক্ট আইটেমে।
এগুলো হচ্ছে box shower panel,
এবং তার পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে ব্ল্যাকটা পাবেন, এই ডিজাইনের ব্ল্যাকটা পাবেন, এটা আবার একটু বিগ সাইজের, এটাও পেরি থাইল্যান্ড ব্র্যান্ডের, এটা তো হ্যান্ড শাওয়ার থাকবে, খুবই চমৎকার ডিজাইনের, এটা ABS MS দিয়ে করানো এবং হচ্ছে জং ধরবে না, কখনো জং ধরবে না।
জং ধরবে না কখনো।
তার পাশাপাশি আমাদের এখানে পিয়ানো সিস্টেমও আছে। দর্শক, Piano shower এগুলো শুধু আমাদের পেরি থাইল্যান্ডগুলোই আমরা রাখি, আমরা বিভিন্ন 5-10টা আইটেম আমরা রাখি না, আমাদের নিজস্ব ব্র্যান্ডেরগুলো রাখি ইনশাল্লাহ।
Piano shower panel.
দর্শক বন্ধুরা, প্রাইস সহ ডিটেলস আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে বলে দিব। এখানে meter time span time meter show করবে এবং 5-5টা অপশনে আপনি কাজ করতে পারবেন এক একটা শাওয়ারে।
তো অবশ্যই এই ধরনের আইটেম বাদে স্যানিটারি যত ধরনের আইটেম চান, বাথরুম ফিটিংসের সবই পেয়ে যাবে এই প্রতিষ্ঠানে।
সকল আইটেম পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ সব।
অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি।